ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হল সাথী সাত মহলার স্বপ্ন পুরী নিভল হাজার বাতি ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী সাত মহলার স্বপ্ন পুরী বাতি ঝড় উঠেছে রুদ্রবিনার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে রুদ্রবিনেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে সকল রঙিন নেশা ঘুচল রাতারাতি ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী সাত মহলার স্বপ্ন পুরী নিভল হাজার বাতি ঝড় উঠেছে আকাশ জুড়ে দীর্ঘশ্বাসের মাতন হল সুরু সুরের স্বপন ভাঙল শুনে মেঘের গুরু গুরু আকাশ জুড়ে দীর্ঘশ্বাসের মাতন হলো সুরু সুরের স্বপন ভাঙল শুনে মেঘের গুরু গুরু উঠছে ভুলে ঘূর্ণি হাওয়া সকল চাওয়া সকল পাওয়া উঠছে ভুলে ঘূর্ণি হাওয়া সকল চাওয়া সকল পাওয়া শুকনো পাতার মর্মরে আজ করছে মাতামাতি ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথি সাত মহলার স্বপ্ন পুরী নিভিল হাজার বাতি ঝড় উঠেছে রুদ্র বিনার ক্ষুব্ধ জীবন উঠল মেতে সকল রঙিন নেশা ঘুচল রাতারাতি ঝড় উঠেছে আকার জুড়ে দীর্ঘ শ্বাসের মাতন হলো শুরু সুরের স্বপন ভাংলো শুনে মেঘের গুরু গুরু উঠছে ভুলে ঘূর্ণি হাওয়া সকল চাওয়া সকল পাওয়া উঠছে ভুলে ঘূর্ণি হাওয়া সকল চাওয়া সকল পাওয়া শুকনো পাতার মর্মরে আজ করছে মাতি ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী সাতমহলার মহলার স্বপ্ন পুরী হাজার বাতি ঝাৰ উঠে ঝা উঠে ঝা উঠে